একদিন শাবাব বাবু তার বই হাতে নিয়ে বাগানে বসেছিল। হঠাৎ তার বইয়ের পাতা থেকে একটা ছোট্ট পাখি বেরিয়ে এলো। পাখিটির নাম টিয়া। গল্পের শুরু। টিয়া বলল, শাবাব বাবু, আজ আমরা এই দিয়ে শুরু হওয়া পাঁচটি শব্দ শিখব। শব্দ এক, অ্যাপো। টিয়া একটা লাল আপেল নিয়ে এলো। বলল, এই হচ্ছে অ্যাপো। আপেল খাওয়া শরীরের জন্য ভালো। শব্দ দুই, অ্যান্ট। শাবাব দেখল বাগানে একটা পিঁপড়া হাঁটছে। টিয়া বলল, এটি অ্যান্ট। পিঁপড়া খুব পরিশ্রমী প্রাণী। শব্দ তিন, অন। টিয়া বলল, তোমার হাতের অংশটি অন। এটা দিয়ে আমরা কাজ করি। শব্দ চার, এয়ার। তারপর টিয়া বাতাসে উড়তে উড়তে বলল, যা তোমাকে শ্বাস নিতে সাহায্য করে তা হচ্ছে এয়ার। শব্দ পাঁচ, অ্যাঞ্জেল। শেষে টিয়া নিজেকে দেখিয়ে বলল, আমি অ্যাঞ্জেল। আমরা স্বপ্নে আসি। শাবাব বাবু খুব খুশি হল। সে বলল, ধন্যবাদ টিয়া, আমি এখন এ দিয়ে শুরু হওয়া পাঁচটি শব্দ শিখেছি।